ছেড়ে দিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, ভুলে গিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে। ছেড়ে দিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, ভুলে গিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে। ভালোবাসা পেলে বদলে ঠকালে, ভালোবাসা পেলে বদলে ঠকালে, তোমারই তো ক্ষতি হলো, আমার কি বা এলো গেল। ছেড়ে দিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, ভুলে গিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে। দুঃখ দিয়ে আমাকে কান্না ছাড়া কি বা পেলে, জ্বালা দিয়ে আমাকে জ্বলন ছাড়া কি বা পেলে। দুঃখ দিয়ে আমাকে কান্না ছাড়া কি বা পেলে, জ্বালা দিয়ে আমাকে জ্বলন ছাড়া কি বা পেলে। আমার দেওয়া ফাগুনে জ্বালালে গো আগুনে, আমার দেওয়া ফাগুনে জ্বালালে গো আগুনে, তোমারই তো ক্ষতি হলো, আমার কি বা এলো গেল। ছেড়ে দিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, ভুলে গিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে। ভেঙে দিয়ে আমাকে ভাঙন ছাড়া কি বা পেলে, ছুঁড়ে ফেলে আমাকে তুমি কোন পাকে এলে। ভেঙে দিয়ে আমাকে ভাঙন ছাড়া কি বা পেলে, ছুঁড়ে ফেলে আমাকে তুমি কোন পাকে এলে। পচা পাকে গেলে আমাকে খোয়ালে, পচা পাকে গেলে আমাকে খোয়ালে, তোমারই মন নোংরা হলো, আমার কি বা এলো গেল। ছেড়ে দিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, ভুলে গিয়ে আমাকে দূরে গিয়ে কি বা পেলে, দূরে গিয়ে কি বা পেলে।